What a player Romario Shepherd, what a player. মাত্র দুটো ওভার ব্যাটিং করেই গোটা সিএসকের বোলিং লাইন আপকে একাই খেয়ে নিল। আরসিবির ব্যাটিং লাইন আপের একদম শেষে ব্যাট করতে নেমে মাত্র 14 বল খেলে 53 রান করে দিয়েছে এবং সেই 14টা বলের মধ্যে 6টা 6 মেরেছে এবং 4টে 4 মেরেছে, মানে 10টা বাউন্ডারি মেরেছে এবং মাত্র একটা সিঙ্গেল নিয়েছে। ভাই রোমারিও শেফার্ড, কি দরকার ছিল বলো তো, এত মারার কি দরকার ছিল সিএসকের ওই লাস্ট দুজন বোলারকে? খলিল আহমেদের লাস্ট ওভারে 33 রান এবং মাথিশা পাথিরানার লাস্ট ওভারে 21 রান দিয়ে একেবারে 14টা বল খেলে 53 রান করে দিয়ে চলে গেছে। আর আরসিবির তরফ থেকে এইটাই হয়েছে ম্যাচ উইনিং পজিশন, মানে এই 14 বলে 53 রান যে রোমারিও শেফার্ড করে দিয়ে এসছে, তো এটার জন্যই কিন্তু আরসিবি কালকের ম্যাচটা জিতে গিয়েছে। নইলে সিএসকে টিমে আয়ুষ আর রবীন্দ্র জাদেজা যেরকম ব্যাটিং, মানে যেরকম মেন্টালিটি নিয়ে ব্যাটিং করতে নেমেছিল, তো সেরকম ব্যাটিং লাইন আপে কিন্তু কালকে আরসিবি জিততে পারতো না, যদি কিনা রোমারিও শেফার্ড সেই মূল্যবান 53টা রান না করতো। কারণ বুঝতেই পারছো যে আরসিবি জিতে গেছে মাত্র 2 রানের ব্যবধানে, বুঝতে পারছো? 213 করেছে আরসিবি আর 211 করেছে সিএসকে। এবং হ্যাঁ, যেটা সত্যি সেটা সত্যি, ওই ব্রেভিস সিএসকের যে ব্যাটসম্যান, সে কিন্তু বিশাল 6-4 মারতে পারে, তো সে কিন্তু একটা লো ফুলটস বলে মিসিং উইকেট হয়ে আউট হয়ে গিয়েছে, মানে তার এলবিডব্লিউ দিয়ে দিয়েছে আম্পায়ার। কিন্তু এদিকে যে আম্পায়ার আঙুল তুলে উইকেট দিয়ে দিয়েছে, ব্রেভিস সেটাই না খেয়াল করে দুটো রান চটপট নিতে গেছে এবং অন্যদিকে স্ক্রিনের পর্দায় যে টাইমার শো হওয়ার কথা টাইমারটাও দেখায়নি, যার কারণে সে রিভিউটাও নষ্ট করে দিল। কারণ যদি সেই মুমেন্টে ব্রেভিস একটা রিভিউ নিতে পারতো তৎক্ষণাৎ টাইমের মধ্যে 15 সেকেন্ডের মধ্যে, তাহলে কিন্তু কালকের ওই ম্যাচ আরসিবির কাছে ছিল না। এবং দ্বিতীয়ত, কালকের যদি তোমরা খেলাটা দেখেছো তাহলে এইটা তোমরা লক্ষ্য করেছো যে আম্পায়ারের পায়ে লেগে একটা বল কিন্তু আটকে যায় এবং সেটা কিন্তু পুরো চারেরই বল ছিল, যেটা চারই যেত, যেটা মানে আর কি আরসিবির কোনো ফিল্ডারই দাঁড় করাতে পারতো না বলটাকে, বাউন্ডারির থেকে তারা দাঁড় করাতে পারতো না। তো সেখানে বুঝতেই পারছো মাত্র একটা সিঙ্গেল হয়েছে, 3 রান মিস গেছে, আর আরসিবি জিতেছে কত রানে? 2 রানে, বুঝতে পারছো? তার মানে আম্পায়ারের উচিত ছিল তখন যে ওই বলটা ক্যান্সেল করা, কারণ বলটা তার আম্পায়ারের নিজের পায়ে লেগে সিধা ফিল্ডারের হাতে চলে যায়। তো কালকের ম্যাচে এই যে দুটো পয়েন্ট, ওই যে ব্রেভিস আউট হলো একটা লো ফুল টস বলে, যেখানে উইকেটের সোজাসুজি বলই ছিল না, মিসিং উইকেট ছিল, এবং দ্বিতীয়ত আম্পায়ারের পায়ে লেগে যেই চারের বলটা আটকে গেল, মানে যেখানে হলো মাত্র একটা সিঙ্গেল, এই দুটো মানে ইলিগাল পয়েন্ট কিন্তু কালকে আরসিবিকে জিতিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, ম্যাচ রেজাল্ট ওইটাই যে আরসিবি জিতে গিয়েছে রোমারিও শেফার্ডের ওই একটা ইনিংসের জোরে। সত্যি বলছি মাইরি, ওয়েস্ট ইন্ডিয়ান প্লেয়াররা যে কি মানে গায়ের মধ্যে কিসের রাবণ ঢুকে আছে তা ভাই কেউ জানে না, যে এত বড় বড় ইয়র্কার বল মানে যে কিনা ডিফেন্স করার বল, সেই বল তুলে 6 পিটিয়ে দিচ্ছে। হ্যাঁ, শর্ট বল, তারপর হচ্ছে বাউন্সার বল, সেই বল তুলে 6 চলে যাচ্ছে, কোথার থেকে কোথার থেকে 6 চলে যাচ্ছে। নো বলে 6 মারছে, খালিল আহমেদ একটা নো বল করেছে, সেই বলে 6। অর্থাৎ রোমারিও শেফার্ডের ব্যাটে যেই বল একটু কোনাতেও লাগছে, কালকে কমেন্টেটার্সরাও বলছিল যে যেই বল রোমারিও শেফার্ডের ব্যাটের কোনায় লাগছে সেই বল 6 চলে যাচ্ছে। কারণ যে জোরে ব্যাট চালাচ্ছে সেখানে দাঁড়িয়ে ওই বল যদি একজনেরও হাতে পাতে লাগে তো হাত শেষ তার। এবং কালকে রোমারিও শেফার্ডের ব্যাটিং দেখে দারুণ একটা মজা চলে এসেছে, কারণ এরকম ব্যাটিং ভাই আমি বহু বছর পর দেখলাম যে মাত্র 14 বল খেলে 53 রান করে দিয়েছে। এর আগে এই রেকর্ড ছিল, হাফ সেঞ্চুরি রেকর্ড ছিল, মানে এখনও আছে, যেটা হচ্ছে যশস্বী জয়সওয়ালের কাছে কলকাতা নাইট রাইডার্সের এগেনস্টে 12 বলে 50। তো এবং সেকেন্ডে আছে এই রোমারিও শেফার্ড, কালকে চলে এসেছে তার ইনিংসটা 14 বলে 53, বুঝতে পারছো? 6টা 6 আর 4টে 4 মাত্র 14 বলের মধ্যে মারা, ভাই মুখের কথা না। এই হচ্ছে প্লেয়ার, এই হচ্ছে টি20 প্লেয়ার, হ্যাঁ, এই হচ্ছে হার্ড হিটিং প্লেয়ার। এরকম কিছু কিছু প্লেয়ার টিমে না থাকলে ভাই টিম মানে তেমন একটা মজা লাগে না। আমার মনে হয় প্রতিটা টিমে যেই 10টা টিম আছে সেই 10টা টিমেই একটা করে অন্তত ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার রাখা উচিত। যেমন ধরো কলকাতায় দুজন আছে, রোভম্যান পাওয়েল, আবার রাসেল, আবার নারিন, তিনজন আছে, দুজন নয়। আবার ওদিকে আছে বেঙ্গালুরুতে রোমারিও শেফার্ড, আবার আর কোথায় আছে ভাই, আবার আছে হচ্ছে লখনৌতে নিকোলাস পুরান। তো এরকম যেসব টিমে আছে তারা বুঝতেই পারছো বিশাল বড় বড় 6-4 মারতে পারে। তো যাই হোক, মধ্য কথা এটাই যে কালকে রোমারিও শেফার্ডের ব্যাটিংটা খুব সবাই এনজয় করেছে। তো দারুণ লেগেছে কালকে ব্যাটিং, 327 না কত স্ট্রাইক রেটে কালকে ব্যাটিং করেছে, ভাবতে পারছো? মাইরি বলছি, দারুণ খেলেছে। তো যাই হোক, আরসিবি তো প্লে অফে উঠেই গেছে, এখান থেকে আর নামার চান্সই নেই। 16 পয়েন্টস হচ্ছে একটা ম্যাজিক্যাল পয়েন্টস, যেই পয়েন্টস পেয়ে গেলে কোনো টিমই আর সেই প্লে অফের রেস থেকে বাইরে বেরোতে পারবে না। তো আরসিবি প্লে অফে উঠে গেছে। আর আমার মনে হচ্ছে এই বছরের ফাইনাল আরসিবি ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের হবে। তোমাদের কি মতামত সেটা অবশ্যই আমার ভিডিওর comment বক্সে জানিয়ে যেও comment করে, এবং ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Tata, bye bye. Next ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা যেন পাই। টাটা।